আজকে বাপ বেটি মিলে সংসারের জন্য বাজার করতে গিয়েছি।
ছিল।
বাজার করা কি আর চারটেখানি কথা? এতটুকু মেয়ে গিয়েছিল আমার বাজার করতে, কত কষ্ট হয়েছে আমার মেয়েটা।
মা
মাথার চুল, গা সবকিছু ঘেমে জামাটাও ভিজে গিয়েছে।
মেয়ে
বাবা তো মেয়েকে বাজারে নিয়ে গিয়ে পুরোপুরি বাজার করে আসতে পারেনি, তাই আবারও বাজারে যেতে হয়েছে।
বা
বাসায় তো কোনো মাছই ছিল না, তাই মাছ কিনে নিয়ে এসেছে। যেদিন আমার অনেক কাজের প্রেশার থাকে সেদিন আপনাদের ভাইয়া আমার হাতে হাতে কাজে হেল্প করে দেয়।
বাই
বাসার মধ্যে মাছ কাটা বাছা করলে পুরো বাসাটায় আসতে গন্ধ হয়ে যায়, তাই ছাদের উপরে নিয়ে চলে এসেছি। এখানে কাটা বাছা করে ধুয়ে পরিষ্কার করে বাসায় নিয়ে চলে যাব।
মা
মাছগুলোকে এখন আমি ছোট ছোট পটলা করে নিব। এই মাছগুলো দিয়ে আমাদের অনেক দিন চলে যাবে।
আ
আমার হাজবেন্ড আমার সাংসারিক কাজে হেল্প করে বলে কেউ কেউ আমাদেরকে কটু কথাও শোনায়।
স্বামী
স্ত্রীর সম্পর্ক হচ্ছে ভালোবাসার সম্পর্ক। যদি দুইজন দুইজনের ভালো থাকার দায়িত্বই নিতে না পারলাম, তাহলে কিসের আর স্বামী স্ত্রী হলাম?
আমি
কখনোই তাকে বলি না আসো আমার কাজে হেল্প করো। যখন সে দেখে আমি কাজ করতে করতে হিমশিম খেয়ে যাচ্ছি, তখন সে আসে আমাকে হেল্প করে।
যাই
যাই হোক, কারো খারাপ মন্তব্যে আমাদের সম্পর্ক কখনোই পাল্টাবে না।
আজকে
আপনাদের ভাইয়া এই বছরের প্রথম কাঁঠাল কিনে নিয়ে এসেছে।
এই
এইটুকু কাঁঠালের দাম হলো 50 টাকা। দাম কম হলে কি হবে আর পরিমাণে অল্প হলে কি হবে, এটা কাটার জন্য যতগুলো প্রসেস আছে সবগুলোই ফলো করতে হবে।
হাত
হাতে সরিষার তেল আর বটিতে তেল মাখিয়ে নিলাম। এখন আমি কাঁঠালটাকে কুচকুচ করে কেটে ফেলবো।
পা
পাকা কাঁঠাল আমি একদমই খেতে পারি না, তবে কাঁচা কাঁঠালের তরকারি খেতে আমার খুব ভালো লাগে। এইটুকু কাঁঠাল, তার মধ্যেও আবার একটু পোকা লাগা ছিল।
এক
এত বড় গোলমোলো একটা পোকা বের হওয়ার পরে তিরিং বিরিং করছিল। পোকা দেখে আমার গা এত বেশি গুলায়।
পোকার
চাইতে সাপ তো অনেক বড়, কিন্তু সাপ দেখে আমার একটুও ভয় লাগে না যতটা পোকা দেখে ভয় পাই।
ইচ্ছা
ইচ্ছাকৃতই আমি পোকার ভিডিওটা এডিট করার সময় কেটে দিয়েছি। এখন আমি কাঁঠালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করতে দিয়ে দিলাম মশলা দিয়ে।
কাঁঠালটা আমি
সিদ্ধ করেছি ঠিকই, তবে এটা ভাজি করেছে আপনাদের ভাইয়া।
সে তার
কাজে ফাঁক পেলে চলে আসে আমাকে হেল্প করতে। আজকের কাঁঠাল ভাজিটা খেতে সত্যি অনেক দারুণ হয়েছিল।
কি
কিছুটা মাছ আমি আলাদা করে রেখেছিলাম আজকে রান্না করার জন্য।
ঠিক
করেছি একটা কাঁচা আম সাথে টমেটো দিয়ে মাছটাকে ভালো করে রান্না করব।
আপনাদের
ভাইয়া দুই রকমের মাছ নিয়ে আসছিল, তো আজকে আমি রুই মাছ রান্না করব। আর রুই মাছ রান্না করলে আমি মাছটাকে ভেজে রান্না করি।
মাছ
মাছ ভাজা হতে না হতেই আমার মাছ খাওয়া ছানাটা চলে এসেছে।
যে
দিনই মাছ রান্না করব, তার জন্য মাছ ভাজা আমাকে ওঠাতেই হবে, না হলে আমার পানিশমেন্ট আছে।
এর
মধ্যে আপনাদের ভাইয়া আবারও বাজার গিয়েছিল, তেল শেষ হয়ে গিয়েছিল, তাই তেল কিনে নিয়ে এসেছে, সাথে আরো কিছু বাজার করে নিয়ে এসেছে।
সারা মাস
মাসের বাজার একবারে করলেও সংসারের কেনাকাটা যেন শেষ হতেই চায় না।
চুলায়
তো এখনো ভাত তরকারি রান্না করা চলছে। এখন আমি মাছ রান্নার জন্য ঝোলের মধ্যে আম টমেটো দিয়ে দিলাম।
মাছ
মাছের মাথাটাও এখনই দিয়ে দিব, তাহলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে।
কিছু
কিছুক্ষণ পরে বাকি মাছগুলো আমি কড়াইয়ে তুলে দিলাম।
মাছ
মাছ রান্নাটা হয়ে গেলে আমার আজকের মতো সব রান্না বান্নাই কমপ্লিট।
রান্না
রান্না বান্না শেষ করার পরে বাকি কাজগুলো আমি সেরে ফেলবো, তারপরে মেয়েটাকে গোসল করাবো।
সংসার
সংসারের মায়া এমনই এক মায়া, সারাটা দিন কাজ করলেও ক্লান্তি আসে না।
সবাই।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।